আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিব এটা হচ্ছে পলাতক ফিরানি তাবিজ কবজ, অর্থাৎ কেউ যদি পালিয়ে যায় তাকে কীভাবে ফিরে নিয়ে আসবেন, অথবা কোনো স্ত্রী বা কোনো পুরুষের যদি বারবার পালিয়ে যাওয়ার অভ্যাস থাকে, বাপের বাড়ি হোক বা যে কার সাথেই হোক বারবার পালিয়ে চলে যায়, তাকে কীভাবে আয়ত্ত করবেন বা তাকে কীভাবে ফেরাবেন। আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে বা যে কোনো তদবির সম্পর্কে জানতে পারবেন বা পরামর্শ নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে ষোলোটা ঘরের নকশাটা দেখতে দেখতে পাচ্ছেন সেটা আপনাকে ভুজপত্রের মধ্যে কেশরের কালি দ্বারা লিখবেন, তাহলে এটা জাগ্রত হবে। যে কোনো দিনই আপনি এটা লিখতে পারবেন, পাক পবিত্র হয় আমার পারমিশন বা অনুমতি নিয়ে। নিচে আপনি যেই লোককে ফিরাবেন বা যার পলায়ন অভ্যাস ত্যাগ করাবেন তার নাম লিখবেন। সে ছেলে হলে পিতার নামটা উল্লেখ করবেন, মেয়ে হলে মাতার নাম উল্লেখ করে একটা, যদি সে পালিয়ে চলে যায় অলরেডি তাহলে একটা মাদুলিতে ভরে এমন কোনো গাছের ডালে, উঁচু ডালে বাঁধবেন যেখানে বাতাস বয় বা ওই তাবিজটা নড়াচড়া করে, অল্প দিনের মধ্যেই সে ফিরে আসবে, একদম গ্যারান্টি। আর যদি সে বারবার পালিয়ে যায় কিন্তু বর্তমানে আপনার কাছে আছে, তার শরীরে যদি এটা কোনোভাবে ধারণ করাতে পারেন তাহলে তার সেই পলায়ন অভ্যাসটা ত্যাগ হয়ে যাবে। কিন্তু তাকে এটা বলে ধারণ করাবেন না, অন্য কোনো কিছুর তাবিজ বলে আপনি তার শরীরে সেটা ধারণ করাবেন, তাহলেই বেশ, আর সে কিন্তু কখনো পালিয়ে চলে যাবে না। তো আশা করি বুঝতে পারছেন। তবুও যদি কোনো অংশ আপনাদের বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের ব্যক্তিগত যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।